জীবনের সর্বশেষ যে কাস্তা কথাটা বলেছিলেন সেটা ছিল কি নামাজ এতেকালের পাঁচ দিন আগে প্রচন্ড জ্বর হল মাথায় যন্ত্রণা হল বারবার বেহুস পড়েন যে রাত্রে এতেকাল করবেন সেই রাত্রে সাহবাই কেরাম কেউ ঘরে ফেরে নাই সবাই কানতেছে সকলের ধারণা নবীজি খুব তাড়াতাড়ি বিদায় হয়ে যাবেন ঘরের মধ্যে স্ত্রীরা কাঁদেন জামাই কাঁদেন নাতি নাতি কাঁদেন সব থেকে বেশি কাঁদছেন হাজরাতে মা ফাতিমা রাদী আল্লাহ তালা আনহা রসোল্লা র হাজরাত ফাতেমার কান্না দেখে কাছে সারা করে ডাকলেন কানে কানে কি যেন বললেন হাজরাত ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল ফাতেমাকে ডেকে বলেন মা তোমার আব্বা যান কি তোমারে বলল কান্না বন্ধ হলো তোমার ফাতেমা বলেন মা আমার আব্বা যান আমাকে কানে কানে বললেন মা কাঁদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না আমি তোমাকে সুসংবাদ শোনাই আমি মরে যাওয়ার পর সবার আগে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে হাজরাত ফাতেমা বুঝতে পেরেছেন এর অর্থ হল রসুলের ইন্তেকালের পরে আত্মীয় ভিতরে সর্বপ্রথম ফাতেমার ইন্তেকাল হবে হয়েছিল তাই পড়লেন আবার হুস হল আবার হলেন হজরের পরে হজরাত এসে বলছেন আসসালাম আলাই রসুল আল্লাহ হে আল্লাহ রসুল আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর তিনি জানতে চেয়েছেন আপনি কেমন আছেন তিনি জানেন আপনি কেমন আছেন তারপরেও তিনি জানতে চেয়েছেন আপনার মুখে আপনি কেমন আছেন নবীজি বললেন আমি বড়ই কষ্টের ভিতরে আছি অসুস্থ আছি হাজরতে জিব্রাইল বলছেন ইয়ারসুল আল্লাহ একজন নতুন ফেরেশতা এসেছে আজ আমার সাথে যে ফেরেশতা কোন মানুষের কাছে আসার জন্য অনুমতি কোনো দিন চায় নাই আর দিন চাবেও না শুধু আপনার অনুমতি চায় আপনার কাছে আসার জন্য নাম মালাকুল মৌ রসুলের অনুমতি নিয়ে রসুলের জসাদ মুবারকের কাছে এসে সালাম পেশ করলেন বললেন ইয়া আল্লাহ আতব আলা সালাম থেকে নিয়ে শুরু করে এই পর্যন্ত আমি যত মানুষের যান কবজ করেছি আর কে পর্যন্ত যত মানুষের যান কবজ করবো কারো কাছে অনুমতি চাই নাই অনুমতি চাওয়াও আমার লাগবে না কিন্তু আজকে আসার সময় আল্লাহ রব্বুল আরমিন আমাকে বলেছেন আমি যেন আপনার অনুমতি চাই রসুল্লাহ বললেন মালাকুল মৌত আমি যদি তোমাকে অনুমতি না দেই হাসরাতী মালাকুল কুলমুদ বলেন ইয়ার সূর আল্লাহ আল্লাহ তালা বলেছেন অনুমতি যদি না পাও ফিরে এসো আল্লাহ ওয়াক আল্লাহ ওয়াক হাসরাত ইজিবরায়েল বলেন ইয়ার সু আল্লাহ আল্লাহ রফোলা র আপনার সঙ্গে দিদারের ইন্তেজার করতেছেন নবী বললেন মালাকুল কুলমুদ তুমি তোমার কাজ শুরু করতে পারো মালা কলম যখন যান কবজ করতে যাবে রসোল্লা বললে না একটু কাছে আসো ওই যে সোনা ছিল কয়েক টুকরা সোনাগুলোর খবর কি ছয় টুকরা ছোট্ট ছোট্ট ছয়টা টুকরা সোনা ছিল সোনাগুলো কই হাজরা তা বলেন আমি তার যত্ন করে রেখেছি নবীজি বলছেন এক্ষুনি স্বর্ণ টুকরা গুলি সৎকা করে দাও আমি মোহাম্মদ সাল্লাম আল্লাহ হাজরা তোমার সঙ্গে দেখা করতে গেছিলেন একদিন ঘরে ছিলেন না হাজরা তোমর সালাম দিয়ে ঘরের মধ্যে ঢুকে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছেন বাচ্চা শিশুর মতো ডুকরে ডুকরে কাঁদছে রসুল্লাহ জিজ্ঞেস করছেন ওমর কান্দ কেন হাজরত ওমর বলছেন আমি বিশ্ব নবীর ঘর দেখতেছি ছোট্ট একটা ঘর এক কোনায় একটা সরাই পানি রাখার পাত্র কাইতে হয়ে পড়ে আছে একটা গ্লাস কাইতে হয়ে পড়ে আছে আর এক কোনায় এক কেজি কি আধা কেজি জব পড়ে আছে আর রসুল শুয়ে আছেন দড়ি দিয়া বুনানো একটা খাটিয়ার উপরে চাদর নাই বালিশ নাই হাত মুবারক মাথার তলে দিয়ে শুয়ে আছে পিঠ মুবারক দড়ির দাগ কেটে আছে হাজরা তোমার বলছেন ইয়ার সুল আল্লাহ আমি তো বরদাস্ত করতে পারছি না বিশ্বরবী তার পিঠে দড়ির দাগ পানির পাত্র হয়ে পড়ে আছে খাট নাই বালিশ নাই আপনি আমাকে অনুমতি দেন আমি আপনার জন্য নিয়ে আসি রসুল্লাহ বললেন ওমর আমি তো দুনিয়ায় শান্তি করতে আসি নেই আমি যদি ওহৎ পাহাড়কে বলি ওহৎ আমার জন্য সোনায় পরিণত হয়ে যা ওহৎ পাহাড়টাই সোনা হয়ে যাবে শান্তি করতে নাই নবীজি বললেন আয় সারেব সোনাগুলি বিতরণ করে দাও সৎকা করে দাও মালাকুল মতকে বললেন তুমি তোমার কাম সারো যান শুরু হয়ে গেল নবীজি জীবনের শেষ কথা মুখ থেকে উচ্চারিত হল ও মারুমতরা নের সময় মেয়ের কথা বললেন নাম নাতির কথা বললেন নাম জামাইয়ের কথা বললেন না উম্মত কে স্মরণ করালেন ও আমার উম্মতের নামাজ ছেড়ে দিও না আর তোমার অধীনস্থ ব্যক্তিদেরকে জ্বালা যন্ত্রণা দিও না চাকর বাকরের জ্বালা যন্ত্রণা দিও না গরিব মানুষের দিকে লক্ষ্য রেখো আর আমি চিরজনমের মতো তোমাদের থেকে বিদায় নিয়ে গেলাম নামাজ ছেড়ে দিও না কেমতের দিন ওই রসুল যদি আমাদেরকে উম্মত বলে পরিচয় না দেন জান্নাতে যাওয়ার উপায় নাই